পুড়িয়ে ফেলছি, আর সত্তর ভাগ কিন্তু চলে যাচ্ছে আমাদের নদ নদীতে, আমাদের পরিবেশ প্রতিবেশের ক্ষতি করছে। আরেকটি বিষয় হচ্ছে যেটা আমরা সকলেই বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রীও বলেন, যেটা আমাদের একটা অস্তিত্বের সংকট, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই সমস্যা আমরা সৃষ্টি করি নাই। আমরা যদি বাংলাদেশের মোট কার্বন নিঃসরণ দেখি, সারা বিশ্বের কার্বন নিঃসরণের তুলনায় সেটা শূন্য দশমিক পাঁচ পার্সেন্টও না, তার চেয়েও কম। তবে আমি যদি এটার নেতিবাচক প্রভাবের দিকে তাকাই, বাংলাদেশ হচ্ছে ক্ষতিগ্রস্ত দেশের মধ্যে অন্যতম। এবং আমরা এখানে ক্লাইমেট জাস্টিসের কথা বলি যে আমরা সমস্যা তৈরি করি নাই, তবে এই সমস্যার যে সবচেয়ে বড় ইম্প্যাক্টগুলো সেগুলো আমাদের উপরে আসছে। আর একইভাবে প্লাস্টিক যেভাবে আমাদের জীববৈচিত্র্য এবং প্রতিবেশের ক্ষতি করছে, সেই কারণে বলা যায় যে বর্তমানে যে তিনটি প্ল্যানেটারি ক্রাইসিসের কথা আমরা বলি, তিনটাই কিন্তু রানার গবেষণার সাথে জড়িত। এবং সেটা আমরা জানতে পেরেছি, সেটা ইউরোপিয়ান ইউনিয়ন, কার্ডিফ এবং লিভারপুল ইউনিভার্সিটি করছে। এখানে সম্মানিত বক্তারা সঠিকভাবে বলেছেন যে মেধা, এবং আমরা জানি মেধার গুরুত্বটা কতটুকু। আমরা যখন ঠিক আমাদের বিজয়ের আগ মুহূর্তে লক্ষ্য করলাম যে বাংলাদেশের যারা বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ মেধার অধিকারী ছিল, বুদ্ধিজীবীদের চিহ্নিত করে হত্যা করা হলো, সেটা কেন হয়েছিল? সেটা হচ্ছিল যে বাংলাদেশটি জন্ম নিতে যাচ্ছে সেটা যেন মেধা শূন্য হয়ে যায়। শুধু মেধা সম্পদ হিসাবে, মেধার চেয়ে আর বড় কিছু থাকতে পারে না। এবং আমরা যখন আমাদের বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখি, আমরা যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলার কথা বলি, আমাদের সকল সম্পদের সমন্বয় ঘটিয়ে এই কাজটি করতে হবে এবং সেই সম্পদের অন্যতম হচ্ছে মেধা। এই মেধাকে আমরা কিভাবে আকৃষ্ট করতে পারি? এবং আমরা যতই বলি না কেন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, গবেষণা যদি আমরা না করি, অন্য আরেক দেশের গবেষণার উপরে যদি আমরা নির্ভরশীল থাকি, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারব না। সেটা জলবায়ু পরিবর্তন হোক, সেটা দূষণ হোক, সেটা জীববৈচিত্র্য হোক। এবং একটা কথা বলা হয় যে বাংলাদেশ হচ্ছে একবারে গ্রাউন্ড জিরো, যে এই জায়গায় সমস্ত পরিবর্তনগুলো হচ্ছে। সুতরাং এই গবেষণা আমরা যেটা করব সেটা শুধু বাংলাদেশের জন্য না, এটা সারা বিশ্বের জন্য অনেক বড় একটা সম্পদ। এবং আমরা যখন বলি যে আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে আমাদের বিভিন্ন প্রকল্প যখন আমরা তৈরি করি, তখন আমরা বলি যে আমরা শুধু ভিকটিম না, আমরা শুধু ভিকটিম না, আমরা সমাধানের ক্ষেত্রে আমরা একটা রোল মডেল হতে চাই। সেটাই কিন্তু আজকে আমরা আবার দেখলাম যে রিসার্চের মাধ্যমে, কেননা যে খুবই মৌলিক বিষয়ে এই গবেষণাটা হচ্ছে, এটা শুধু বাংলাদেশের জন্য না, এটা সারা বিশ্বের জন্য অনেক বড় একটা, আমি মনে করি আমাদের জন্য একটা সম্পদ হতে পারে। আমি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেই, অনেকগুলো কাজের মধ্যে প্রথম যে কাজটি করেছি সেটা হচ্ছে একটা বিষয় আছে যেটা বলা হয় রুলস অফ বিজনেস, আর একটা হচ্ছে অ্যালোকেশন অফ বিজনেস, মানে আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্বগুলো কি। এবং সেখানে একটা দেখলাম এক জায়গায় লেখা আছে রিসার্চ, গবেষণা। গবেষণা কিন্তু আমরা মোটেই করি না, এবং আমরা সেখানে জোর দিয়ে বলেছি যে আমরা সেই কাজটি করতে চাই। আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড নামে একটা তহবিল আছে, অতীতে সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক ধরনের প্রকল্প আমরা নিয়েছি, শহরের নর্দমা নির্মাণ করা হয়েছে বা বাস স্ট্যান্ডে যে ছাউনি আছে সেটা নির্মাণ করা হয়েছে। এটার সাথে আসলে জলবায়ু পরিবর্তনের কোনো সম্পর্কই নাই। আমরা নতুন নীতিমালা একটা বিষয় খুব স্পষ্টভাবে উল্লেখ করছি যে গবেষণাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব আমাদের এই ক্লাইমেট চেঞ্জ ট্রাস্ট ফান্ডের ভিতরে। এবং আমি মনে করি যদি সম্ভব হয়, কেননা এই বছরে বাজেটে আমি আশা করি সেই সুযোগটা থাকবে, সরকার একশো কোটি টাকা একটা ইনোভেশন ফান্ডও কিন্তু সেখানে সেই প্রভিশনটা ছিল, আমার জানা মতে কেউ সেভাবে আবেদন করেনি। তা আমরা এত বড় একটা যদি অ্যাওয়ার্ড পেতে পারি, এত অসাধারণ একটা স্বীকৃতি যদি আমরা পেতে পারি, তাহলে আমি মনে করি আমরা ইউরোপিয়ান ইউনিয়নের দিকে না তাকিয়ে রানা যে ধরনের গবেষণা করছে সেটা বাংলাদেশে আমরা করতে চাই, বাংলাদেশের অর্থায়ন আমরা করতে চাই, যেন এটা সুযোগটা আমরা সহজভাবে নিতে পারি। এবং আমি এটাকে এনকারেজ করব, আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব, কেননা এটা আমাদের করতেই হবে। আমরা আরেকজনের জন্য আমরা বসে থাকবো না। আমাদের যে চাহিদা, আমাদের যে অগ্রাধিকার, সেটাকে মাথায় রেখেই আমরা এই কাজটি করতে চাই। এবং এখন কার্বন নিয়ে সারা বিশ্বে অনেক ধরনের আমরা প্রযুক্তির কথা শুনি। কেউ বলছে যে না, আমরা নিঃসরণ করেই যাব, তারপরে সেটাকে আবার ধারণ করব, সেটাকে ক্যাপচার করব, সেটাকে মজুত করব, স্টোরেজ করব, অনেক ধরনের কথা কিন্তু হচ্ছে। এবং যেই মানে একটা তথ্য এখানে রানা যেটা দিল যে আমাদের তাপমাত্রা হয়তো চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসে যাবে। প্যারিসের চুক্তিতে প্রথমে ছিল দুই ডিগ্রি সেলসিয়াস, এখন আমরা বলছি সেটাকে এক দশমিক পাঁচে নামিয়ে আনতে হবে। আর সারা পৃথিবীতে, এবং সেটা আমরা নিয়মিত টেলিভিশনের পর্দায় দেখেছি, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যেই ধরনের জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলো আমরা লক্ষ্য করছি, এটা কিন্তু হচ্ছে মাত্র এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।
সেটাই হচ্ছে বর্তমানে তাপমাত্রা বৃদ্ধি। এটাতেই যদি এই অবস্থা হয় তাহলে আমার চারে তো যেতে হবে না, আমি যদি তিনেও যাই, তিন ডিগ্রি সেলসিয়াস যদি আমার তাপমাত্রা বেড়ে যায়, তাহলে চিন্তা করে দেখেন এই পৃথিবীর অবস্থাটা কি হবে। আমরা হয়তো থাকবো না, পৃথিবী থাকবে, তবে সেটা একটা পরিবর্তিত পৃথিবী হবে, বর্তমানে যেটা আছে সেটা হবে না। যার জন্য আমরা বলি এটা হচ্ছে আমাদের অস্তিত্বের সংকট। সুতরাং এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যেমন গবেষণা দরকার, প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে সেই প্রযুক্তি থেকে আমরা যে বিষয়গুলো নতুনভাবে জানছি এবং শিখছি সেগুলোর একটা সমন্বয় আমাদেরকে ঘটাতে হবে। এই যে আজকে এখানে বলা হলো ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট, এটা শুধু ফার্নিচার না, বাংলাদেশের যে প্রধান রপ্তানি পণ্য পোশাক শিল্প, সেটার জন্য সেটা প্রযোজ্য হবে। অর্থাৎ আমরা যেই পোশাক বিদেশে রপ্তানি করি সেই সুতা কোন জায়গা থেকে আসলো, কোন দেশ থেকে আসলো, তাদের কার্বন ফুটপ্রিন্ট কি। সুতরাং এই বিষয়টা তো আমাদের মাথায় রাখতে হবে। আমরা এটা নিয়ে এত গর্ব করি, আমরা বলছি আমাদের রপ্তানি আয় হয়তো একশো বিলিয়ন ডলারে চলে যাবে আরএমজি থেকে। তবে এই ধরনের যদি কোনো বিষয় চলে আসে সেটার জন্য তো আমাদের আগাম প্রস্তুতি থাকতে হবে। সুতরাং এটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর প্লাস্টিকে আমরা যে কাজটি এখন করার চেষ্টা করছি পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সেটা হচ্ছে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিককে আমরা প্রথমে চিহ্নিত করেছি, অর্থাৎ একবার ব্যবহারযোগ্য যে প্লাস্টিক। এবং আমি লক্ষ্য করছি যে এখানে কোনো পানির বোতল নাই, কোনো পিইটি বটল নাই, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। তারপরে আমরা যে প্লাস্টিকের যে আমরা চামচ ব্যবহার করি, আমরা প্লেট ব্যবহার করি, আমরা কাপ ব্যবহার করি, এগুলো কিন্তু আমাদের সেইভাবে ট্রিট করার কোনো সুযোগ নাই। যার জন্য এখানে বলছে এগুলিকে আরেকটা লেভেলে নিয়ে যাওয়া, নিয়ে যেয়ে সেটাকে ফোর আর এর বাইরে আপ কি বলেন আপস্ট্রিম, আপসাইজিং, আপসাইজিংয়ে সেটাকে নিয়ে যাওয়া। আমাদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভাবতে হবে। যার জন্য আমি মনে করি যে এই রিসার্চটি যদি আমরা বাংলাদেশ থেকেও করতে পারি, এমনও হতে পারে প্রাথমিকভাবে হয়তো বাংলাদেশ সেটার সাথে সম্পৃক্ত হলো, সেটা একটা যৌথ রিসার্চ ফান্ড হতে পারে, এবং সে বিষয়ে আমরা অবশ্যই কাজ করব। আমাকে যে চিরকুটটি দিয়ে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে ঢাকার যে বায়ু মান আজকে যে সর্বশেষ যেটা আছে, সেখানে কিন্তু আমরা একবারে শীর্ষে পৃথিবীতে, এবং আমরা যেই কাজটি করার চেষ্টা করছি সেটা হচ্ছে উৎসগুলিকে আমরা চিহ্নিত করেছি।
এবং এই কথাটা আমাকে বলতেই হবে যে দেখেন, দূষণের বিষয়ে যখন আমরা আলাপ করি, আন্তর্জাতিক পর্যায়ে আমরা বলি পলিউটার পেজ প্রিন্সিপাল। এখানে যে যারা আছেন, আসাদুজ্জামান সাহেব, ফরিদুজ্জামান সাহেব, ওনারা যখন কপ সম্মেলনে যান, আমরা ক্ষতিপূরণ দাবি করি। কেননা আমরা বলি বর্তমানে পৃথিবীতে যে দূষণটি আছে এটার জন্য উন্নত দেশ দায়ী, সুতরাং তাদের আমার তাদেরকে এই ক্ষতিপূরণের বিষয়টি নিশ্চিত করতে হবে। কিন্তু বাংলাদেশে যখন আমরা আসি তখন সেই নীতি কাজ করে না। যারা দূষণ করে তাদেরকে আমরা দায়ী করি না। সারা বাংলাদেশে প্রায় চার হাজার ইটের ভাটা আছে যেগুলোর কোনো অনুমোদন নেই, এবং একের পর এক আপনার সেখান থেকে আপনারা কালো ধোঁয়া দেখছেন। ঢাকা শহরে যে যানবাহন, আমি জানি না সংখ্যা কত, হয়তো লক্ষাধিক হতে পারে, যাদের কোনো ফিটনেস নাই। তো এইভাবে তো ফ্রি স্টাইলে একটা দেশ আসলে চলতে পারে না। আমরা যখন নিয়মের কথা বলবো, আইনের কথা বলবো, সেটা আমাদের কার্যকর করতে হবে এবং সকলের সহযোগিতা লাগে। তারপরে শব্দ দূষণের আরেকটি বিষয় আছে। আইন আমাদের আছে, নিয়ম আমাদের আছে, বিধি আমাদের আছে, তবে সেটাকে আমরা কার্যকর করতে পারছি না। সারা বাংলাদেশে আট হাজারটি ইটিপি আছে। আমি যদি বলি এই মুহূর্তে কয়টা চলছে, হয়তো একশো বা দুইশো। যখন মালিকরা সংবাদ পায় যে পরিদর্শক যাবে, দুই ঘন্টা আগে, আধা ঘন্টা আগে সেই ইটিপি প্লান্টটা তারা চালু করে। আমরা চামড়া শিল্পে হাজারিবাগে যেটা ছিল সেটাকে স্থানান্তর করে নিয়ে গেলাম হেমায়েতপুরে, প্রায় এক হাজার এগারোশো কোটি টাকা বিনিয়োগ করে। তবে সেখানে যে ন্যূনতম যে চাহিদাটা আছে, যে কঠিন বর্জ্যের ট্রিটমেন্ট, সেটার কোনো প্রভিশন নাই। এবং দেখেন সেই ডিসচার্জগুলো সরাসরি নদীতে চলে যাচ্ছে। অনেক সময় এমনও হচ্ছে, আমরা যখন বিভিন্ন মানে পানির পরীক্ষা করি, সেখানে জীবাণু পর্যন্ত বেঁচে থাকতে পারছে না, মাছ তো দূরের কথা। দূষণের মাত্রাটা এই জায়গায় চলে গেছে। সুতরাং আমাদের কাজ করতে হবে, আমাদের এমনভাবে কাজ করতে হবে যে অতীতের যে ঘাটতিগুলো ছিল সেগুলো আমাদের পূরণ করতে হবে এবং সব কিছুকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। তবে একটা বিষয় আপনারা নিশ্চয় সকলে একমত হবেন যে শুধু জরিমানা দিয়ে বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে থালা ঝুলিয়ে দিয়ে আমরা কিন্তু পরিবর্তন আনতে পারবো না। সেই পরিবর্তনটা আসতে হবে আমাদের নিজেদের কাছ থেকে। নাগরিক হিসাবে আমাদের সচেতন হতে হবে। সরকার এককভাবে কতটুকু করবে?
আপনাদের তো এগিয়ে আসতে হবে। এখন আমরা যখন হর্নের কথা বলি, যখন আমরা বিদেশে যাই, আমরা তো সেইভাবে হর্ন বাজাই না। বাংলাদেশে থাকলে কিন্তু আমরা হর্ন বাজিয়ে যাচ্ছি। আমরা সবখানে বিদেশে গেলে লাইন ধরে শৃঙ্খলার সাথে নিয়ম মেনে সব কিছু করছি, কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা সেই কাজগুলি করছি না। সুতরাং আমাদের যে এগিয়ে যাওয়ার যে প্রয়াস, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেন, সেই উন্নয়ন এবং সেই সমৃদ্ধি আমি যদি বলি তাহলে মাপকাঠি কি হবে? এটা শুধু ডলার দিয়ে আমার ইনকাম কত হলো সেটা দিয়ে আমরা এটাকে যাচাই করতে পারবো না। আমাদের পরিবেশের দিকে তাকাতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের মন মানসিকতা, যার জন্য আমরা চিন্তা করছি যে একেবারে প্রাথমিক শিক্ষা পর্যায়ে আমরা সিলেবাসের মধ্যে কিছু বিষয় নিয়ে আসতে চাই। একটা বিহেভিয়ার চেঞ্জের প্রয়োজন আছে, সেটা কিন্তু রাতারাতি হবে না, সেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসতে হবে, কারিকুলামে নিয়ে আসতে হবে এবং সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। রানার যে গবেষণা সেটা তখনই সার্থক হবে যখন পুরো বাংলাদেশ এই বিষয়ে সচেতন হবে। সেটা।